আজকে আপনাদের সামনে একটি টাটার ম্যাজিক জার্মান টেকনোলজি সম্পন্ন স্প্রে মেশিন নিয়ে এসেছি, যা কৃষকের জন্য প্রচুর হেল্পফুল হবে। I hope যে আপনি এই ভিডিওটি দেখবেন। এবং এর অনেকগুলো ভ্যারিয়েন্ট পাওয়া যায় মালদা শহরে বা বিভিন্ন জায়গাতে। আমি যেহেতু মালদা থেকে বিলং করি, তাই এটা আমি অফলাইন থেকে কিনেছি, আপনি অনলাইন থেকেও কিনতে পারেন। তবে যখন কিনবেন তো টাটার মধ্যে এটা সবথেকে ভালো টেকনোলজি সম্পূর্ণ এবং ব্যাটারি ব্যাকআপ সবথেকে বেশি থাকে। এই প্যাকেটটা আমি কাটছি। প্রথমে আমরা বক্স খুলে দেখতে পাবো এই ধরনের মেশিন, যেটা আমি বের করে নিচ্ছি। এই স্প্রে মেশিনের সাথে আসছে একটি হ্যান্ডেল, যেটা পিতল এবং স্টিলের তৈরি, খুবই সুন্দর। কিন্তু এর যে আরও বিভিন্ন ভেরিয়েন্ট আছে টাটার, সেক্ষেত্রে আপনি এরকম সুন্দর হ্যান্ডেল পাবেন না। অন্যান্যগুলো কিন্তু একটু দুর্বল তুলনামূলক এটা প্রোডাক্টের থেকে। এটা সবথেকে বেস্ট প্রোডাক্টের মধ্যে একটা। আপনি এখানে চারটি টাইপের নজেলের স্প্রে ইউজ করতে পারেন, চার রকমের দেওয়া রয়েছে। আপনার যেটা সুবিধা সেটাই আপনি ইউজ করতে পারেন। তবে এখানে যেটা বড় রয়েছে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার, এবং এখানে একটা ইয়েলো কালারের রয়েছে, এই দুটোই বেশি কৃষিক্ষেত্রে ইউজ করা হয়। এই নজেলের সাথে পিছনে এই হ্যান্ডেলটা অ্যাটাচ হয়ে যাবে, ঠিক এরকমটা ভাবে আপনি এটা ভাবে স্প্রে করতে পারবেন ম্যানুয়ালি। আর এটাকে লক করারও অপশান আছে, কিন্তু এখানে আপনি লকও করতে পারেন। আর এখানে তো আপনার কানেক্ট হবে পাইপটা। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বাল্বের সেট। এই সেটটি কাজে লাগবে আপনার মেশিনের সুরক্ষার জন্য। তার কারণ সবসময় তো আমরা স্প্রে মেশিন ব্যবহার করতে পারবো না, তবে এর মধ্যে যেহেতু ব্যাটারি ইউজ হয়েছে, তাই ব্যাটারিটাকে সুরক্ষিত রাখার জন্য বা ভালো রাখার জন্য আমাদেরকে এটা ইউজ করতে হবে। এটা কিভাবে ইউজ করব সেটা আপনাদেরকে পরবর্তীতে বলছি। সঙ্গে থাকছে একটি চার্জার। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন সাদা কালারের মার্কিং করে দিচ্ছি। এটা খোলা থাকে নতুন অবস্থায়, এটা লাগিয়ে নেবেন। যদিও এটা সেট আপটা পুরোটাই কোম্পানির লোক করে দেয়, বা আপনি যদি অফলাইনে কেনেন সেটা করে দেয়। আর এখানে পিছনে ঝোলানোর জন্য একটি ফিতে, যেটা আশা করি সবাই জানেন। আর এখান থেকে একটা নজেল বেরিয়েছে, হ্যান্ডেলের সাথে কানেক্ট হবে। One litre, five, ten, fifteen এবং সিক্সটিন, ষোলো লিটার সম্পূর্ণ এই ট্যাঙ্কটি। স্প্রে মেশিনটিকে অন করার জন্য আপনি দুই ধরনের অপশান দেখতে পাবেন। একটি তো সুইচের মাধ্যমে অন করতে পারবেন, এটা ডাইরেক্ট চলবে, এটাকে কমা বাড়ানো যাবে না। এটা নেক্সট হচ্ছে এটা রেগুলেটর সিস্টেম দেওয়া রয়েছে, এটাকে ঘোরালে এটা অন হয়ে যাবে। এটাকে আপনি যতটা বেশি ঘোরাবেন ততটা পাওয়ারটা আস্তে আস্তে বাড়বে। তো আপনার প্রয়োজন মতো পাওয়ারে চালাতে পারেন। তবে এখানে একটা ইনস্ট্রাকশন দিয়ে রাখছি, যদি এটাতে চালান তবে এটা ভুল করে অন করবেন না, নাহলে মেশিনের ক্ষতি হবে। আর যদি এটা অন করেন তাহলে এটাকে অন করবেন না, যে কোনো একটাতে চালাবেন, হয় ডাইরেক্ট চালাবেন আর না হলে আপনি ইচ্ছে মতো রেগুলেটর দিয়ে চালাবেন। এই পোর্টটাকে আপনি খুলুন এবং এখানে ঠিক মতো লাগিয়ে দেন।
দেখেন যে একটা বাল্ব চলছে। এই বাল্বটা জ্বালানোর কারণ হচ্ছে, যদি আপনার মেশিন বাড়িতে বসে থাকে, কোনো কাজে না লাগে, সেক্ষেত্রে আপনাকে এই মেশিনটা দুই থেকে তিন দিন অন্তর অন্তর মাঝে মধ্যে চার্জ করতে থাকতে হবে, নাহলে ব্যাটারিটা বসে যাবে। আর দ্বিতীয়ত যে প্রবলেমটা হবে, আপনি তো চার্জটা নষ্ট করতে পারছেন না, তাই এই বাল্বটি দিয়ে রেখেছে যাতে এই বাল্বটা জ্বললে আপনার চার্জিংটা নষ্ট হয়, আবার আপনি চার্জ করতে পারেন। এর ফলে ব্যাটারির যে কোয়ালিটি সেটা মেনটেন থাকবে। এটাই হচ্ছে এর কাজ। এটা কোম্পানির সাথেই আসে, আপনাকে এটা এক্সট্রা করে কিনতে হবে না। সমস্ত কিছু দেখানোর পর শেষে এটা দেখাই। এটা দেখানোর মতো তেমন কিছু নেই। একটি জালি ব্যবহার করবেন যেটা দেওয়া থাকে কোম্পানি থেকে, এর মধ্যে দিয়ে জল ঢাললে কোনো আবর্জনা ভিতরে যাবে না, এর ফলে নজেলটা বন্ধ হবে না। তবে দ্বিতীয় আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি এই সুবাদে, আপনি যখন ইউজ করে নেবেন স্প্রে মেশিন বা স্প্রে করে নেবেন, তারপরে পরিষ্কার জল দিয়ে কিছুক্ষণ স্প্রে মেশিনটা চালিয়ে রাখবেন, এর ফলে নজেলের কোনো প্রবলেম হবে না। এই মেশিনের ছয় মাস গ্যারেন্টি থাকে ব্যাটারির জন্য, কিন্তু মোটরের কোনো গ্যারেন্টি বা ওয়ারেন্টি থাকে না। এই বড় মুখটার জন্য একটি ক্যাপ, এবং এখানে যে আপনি একটা ছোট মুখ দেখতে পাচ্ছেন, বীজ বা এক্সট্রা যে বীজটা হয়ে যাবে, ধরেন যে একটু বেশি হয়ে গেছে বেশি মাত্রায়, সেটাকে উঠিয়ে হালকা করে রাখলেন, বা এক্সট্রা কোনো কৃষক যদি কোনো কিছু রাখতে চায় তার পার্সোনাল কোনো কিছু সেখানে রাখতে পারে, এটার জন্য এখানে একটা সিস্টেম করা আছে, এটারও একটা ক্যাপ দেওয়া আছে। খুব সুন্দরভাবে কানেক্ট হয়ে গেছে। এভাবে আপনারা এটাকে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টের দাম অফলাইনে ছাব্বিশশো থেকে আঠাশশো উনত্রিশশোর মধ্যেই থাকে, আর অনলাইনে আপনারা চেক করে নিতে পারেন। এখানে প্যাকেটটা আমি দেখাতে বলবো, এটা সার্চ করে নেবেন ফ্লিপকার্ট বা অ্যামাজনে, সেখান থেকেও আপনারা অর্ডার করতে পারেন, অথবা অফলাইন থেকে কিনলে আমার মনে হয় বেস্ট হবে, কারণ আপনি পার্টসগুলো দেখে নিতে পারবেন। তো এটাই আপনাদের কাছে সাজেস্ট থাকবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আশা করি পাশে থাকবেন, সুস্থ থাকবেন। অনেকদিন পর ভিডিও দিয়েছি, তার জন্য দুঃখিত। ধন্যবাদ।